অভিনব ঘোষ প্রযোজিত এবং দিব্য চ্যাটার্জি পরিচালিত ছায়াছবি অমর সঙ্গী ট্রেলার লঞ্চ হয় মধ্য কলকাতার একটি জনপ্রিয় পাবে।
রাখা সম্ভব, কিন্তু প্রেমের গল্প নয়। এটাও প্রেমের গল্প, একটু অন্যরকম। একটা এমন ছেলের গল্প, সে একটা মেয়ের প্রেমে পড়েছে, যে মেয়েটা বেঁচে নেই, মারা গেছে। ও জানে যে ওদের কোনো ভবিষ্যৎ নেই, তবুও ওকেই ভালোবাসে নিঃস্বার্থভাবে।
কি? হয়ে গেছে? অমর সঙ্গী চলচ্চিত্রটি সমসাময়িক তরুণ সমাজের জীবনযাপন, প্রেম, মজা এবং ভৌতিক বিষয়ের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। যেহেতু অমর সঙ্গী দুই দশক আগে বাংলা অন্যতম শ্রেষ্ঠ নায়ক প্রসেনজিৎ অভিনীত একটি ব্লকবাস্টার ছবি, যে ছবিটি এখনো পর্যন্ত দর্শকদের মনে রয়ে গেছে। অমর সঙ্গী নামকরণের জন্য বাংলার অন্যতম নায়ক প্রসেনজিৎ চলচ্চিত্রটির ট্রেলার লঞ্চিংয়ের জন্য হাজির হয়েছিলেন। প্রসেনজিৎ আসন্ন চলচ্চিত্রটির শুভেচ্ছা কামনা করেন। কিছু কথা তিনি শেয়ার করেন উপস্থিত সাংবাদিকদের।
অমর সঙ্গী নামটার সঙ্গে আমার একটা ইমোশনাল কানেক্ট আছে। আমি এটা অনেকদিন আগেই জেনেছিলাম যে বিক্রম সোহিনী একটা ছবি করছে, ইয়াং ডিরেক্টর, ওর সঙ্গে আমার বম্বেতে আলাপ হয়েছিল। সো নামটার সঙ্গে অফকোর্স আমার মনে হয় সারা পৃথিবী সব বাঙালিদের ভীষণভাবে একটা কানেক্ট আছে। 87-এর ছবি। কিন্তু আজকে যে অমর সঙ্গীকে আমরা আজকে টিজার দেখেছি, এর আগে ট্রেলার দেখলাম আমরা আজকে, এটা একটা অন্য রকম প্রেমের, সেটা আমার টিজারও খুব সুন্দর লেগেছিল, খুব ভালো লেগেছিল। আর ওই সিনেমার ল্যাঙ্গুয়েজ পাল্টিয়েছে, সময় পাল্টিয়েছে, সিনেমার দর্শক পাল্টিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে এই ট্রেলারটা খুব ইন্টারেস্টিং লেগেছে। কারণ এই যে একজন এক্সিস্ট করেন আর একজন এক্সিস্ট করেন না, তার মধ্যেও যে একটা বন্ডিং আছে, এটা ট্রেলারটা খুব স্পষ্ট। এবং এটা একটা অন্যরকম ট্রিপ দেবে বলে আমার মনে হয় দর্শককে। কারণ এই ধরনের ছবি সারা পৃথিবী জুড়ে ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্ত ছবি এই ধরনের হয়েছে, সেটা হয়তো প্রেমের নাও হতে পারে, কিন্তু এইটা মানুষের কাছে ভীষণ গ্রহণযোগ্য একটি সম্পর্কের একটা, কারণ ভেতরে ইনার মাইন্ডে একটা মানুষ যদি চলেও যান, সেই ইনার মাইন্ডে থেকে যান বলে আমার ধারণা। সেটাকে নিয়ে এরা প্রেম দেখিয়েছেন, কমেডি দেখিয়েছেন। আমার যেটুকু মনে হচ্ছে, if I am not wrong, একটা ট্রায়াঙ্গেল জায়গা তৈরি হচ্ছে, হ্যাঁ, মানে সো এটা মানুষের ভালো লাগা উচিত, কারণ আমাদের বাঙালিরা, আমি যেটা বারবার বলি, ফ্যামিলি নিয়ে এসে ছবি দেখতে চান, এটার মধ্যে সেই পুরো এলিমেন্টটা আছে। আমার আন্তরিক শুভেচ্ছা টু অমর সঙ্গী এবং অমর সঙ্গীর এন্টায়ার টিমকে, কারণ তারা আজকের দিনে এসে এই নামটা নিয়ে তারা ফিরছেন। কিন্তু আলটিমেটলি এটা প্রেমের ছবি। অমর সঙ্গী তো প্রেমের ছবি ছিল, ছিল বলবো না, অমর সঙ্গী মানে একটা কাল্ট অমর সঙ্গী ছবি ছিল, সেখানে আবার এই নামেই আর একটি অন্যরকম প্রেমের ছবি নিয়ে ফিরছেন। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন পুরো টিমকে।
তো আমাদের পরম সৌভাগ্য আর কি যে আমরা প্রথম থেকেই, মানে যখন থেকে আমরা ছবিটা করছি, প্রত্যেক দিনই শুটিং এ আমাদের বুম্বাদার কথা একবার না একবার হতো, মানে শুটিং এ বিভিন্ন সময় আর কি। এবং তখন থেকে আমরা প্রমোশনের কথা যখনই মাথায় আসতো যে বুম্বাদার কি সময় হবে, বুম্বাদা কি একবার আসতে পারবে, এবার সেটা নিয়ে আমাদের সবসময় কথা হয়েছে। তো সেটা মানে আমাদের সবাই আমরা জানি আমাদের ইন্ডাস্ট্রির অভিভাবক উনি। আমাদের যে কোনো ছোট বড় যে কোনো একটা কোনো সাজেশন, কোনো একটা কিছু সমস্যা হলো, সবার আগে আমরা বুম্বাদার কাছেই যাই। আর আমি নিজে বুম্বাদার প্রোডাকশন হাউসে কাজ করেছি, আমার একটি সিরিয়াল অদ্বিতীয়া বলে, তো সেটা বুম্বাদার হাউসে কাজ করা, যেটা আমাকে একটা হিউজ মাইলেজ দিয়েছে আর কি ছোট পর্দায়। যেখান থেকে আমার প্রথম সিনেমাতে ইনফ্যাক্ট আমার অতনুদার রূপকথা নয়তে আমার অদ্বিতীয়া দেখে আমাকে কাজ করা হয়েছিল, আমাকে আর গৌরবকে। তো সেটার জন্য বুম্বাদার প্রতি আর কি আমাদের অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। কিছু না কিছু ভাবে এখানকার প্রত্যেকটা মানুষই বুম্বাদার দ্বারা কোনো না কোনোভাবে আর কি ভালোবাসা পেয়েছে, উপকৃত হয়েছে। তো আজকে আমাদের মানে এরকম একটা ট্রেলার লঞ্চে এসছে, তো তার জন্য বুম্বাদাকে thank you বলেছি একটু আগে, তার জন্য গালিও খেয়েছি thank you বলে, তো thank you আর বলবো না। মানে এটা আমাদের কি বলবো অধিকার, যে বুম্বাদার আসাটাই অধিকার আমাদের, যে আসতেই হবে।
ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে ছায়াছবিটির কলাকুশলীরা যথাক্রমে সীমা, সোহিনী, বিক্রম, মধুমিতা, রণজয়, দিব্যশা, সায়নী হাজির ছিলেন। অমর সঙ্গী চলচ্চিত্রের অন্যতম সঙ্গীতশিল্পী শ্রীমতী সায়নী মজুমদার উপস্থিত হয়ে তার কণ্ঠে চলচ্চিত্রের একটি গান পরিবেশন করেন।
অমর সঙ্গী ছবিটায় আমি একটা গান গেয়েছি, গানটা কম্পোজিশন রণজয় ভট্টাচার্য এবং লেখাও রণজয় ভট্টাচার্য। তো এই গানটায় আমি গেয়েছি এবং আমার সঙ্গে দেবায়ন গেয়েছে। গানটা আমার দুটো গলায় গানটা গাওয়া। খুব সুন্দর একটা রোমান্টিক একটা বিয়ের গান। গানটার মিউজিক ভিডিও রিলিজ হবে সিনেমা রিলিজের পর, কারণ সিক্রেট কিছু ছবির তথ্য লুকিয়ে আছে, সুতরাং তাই জন্য মিউজিক ভিডিও রিলিজ হয়নি, কিন্তু আমাদের অডিও প্ল্যাটফর্মসে খুব ভালো রিভিউ এসছে অলরেডি। দিব্যর ছবি, অভিনবর সাথে প্রথম কোলাবোরেশন, এবং প্রসেনজিৎ দার, মানে যিনি ওজি ক্যারেক্টার এই ছবিটার, সেই ছবিতে একটা গান গাইতে পেরে আমি ভীষণ খুশি। এই আলো নতুন করে থাকে বাহু ডোরে, জানি না কে আছে এ চলার শেষে, শিউলি ঝরেছে কি ভালো বেশে।
পরিচালক দিব্য চট্টোপাধ্যায় তার পরিচালিত চলচ্চিত্র বিষয়ে কিছু কথা বলেন।
আমার যেরকম আমার বন্ধু হয় অভিনব, যে প্রডিউসার, অনেক পুরনো ছোটবেলাকার বন্ধু, বিক্রম এবং সৈনিক আমি অনেক পুরনো দিন থেকে জানি। ফলে অভিনব যখন আমার কাছে এই গল্পটা নিয়ে আসে এবং ও বলে যে একটা ব্ল্যাক কমেডি টাইপের ছবি করতে চাই, আমি তো এক পায়ে খাড়া ছিলাম। এবং পরে যখন শুনতে পারি যে বিক্রম চরিত্রটা করছে, তখন তো আরো বেশি উৎসাহিত। তারপরে সোহিনীকেও আমার অনেক পুরনো চেনা জানা, তো সোহিনী যখন আসে তো মানে একদম পুরো মানে কি বলবো আর, তখন মানে একদম উইন উইন সিচুয়েশন। ফলে ছবিটাকে তারপরে আমরা লেখালেখি শুরু করি, বানানো হয়, শেষ হয়, মানে শুটিং চলে, ক্রু আসে অর্ধেক বম্বের টিম, আমাদের সব পুরনো বন্ধু যারা বেশি ছবিটাকে বানায়। ডিওপির নাম অভিমন্যু সেনগুপ্ত, যে বম্বেতে থাকে কিন্তু বাঙালি ছেলে। নীল অধিকারী মিউজিক করেছে, ব্যাকগ্রাউন্ড স্কোর, অর্কপ্রভ মুখার্জি গান করেছে, রণজয় গান করেছে। তো সবাই মিলে একটা বন্ধু বান্ধবের মহল মিলে একটা হৈ হৈ করে ছবিটা বানানো হয়েছে। 8 থেকে 80-দের ছবি, সবাই ছবিটা দেখে মজা পাওয়া উচিত। আপনারা যান প্লিজ প্রেক্ষাগৃহে এবং গিয়ে ছবিটা দেখুন। একটা হোলসাম ফ্যামিলি এন্টারটেনার, হাসিও পাবে, মজাও লাগবে, কান্নাও পাবে, একটু ভয়ও লাগবে। অমর সঙ্গী তো টাইটেলটা আমাদের সবারই ছোটবেলাকার সাথে জড়িত, এটা একটা লেজেন্ডারি আইকনিক নাম। আমরা অনেক চেষ্টা করেছিলাম যে এই ছবিটাকে, নামটাকে না ছুঁয়ে নিজের মতো একটা টাইটেল করি, এবং কিন্তু ব্যাপারটা হয় যে আমাদের যে চরিত্রটা, যে প্রধান মুখ্য দুই চরিত্র, তাদের প্রেমটা এতটাই কালজয়ী, তাদের প্রেমটা এতটাই বড় যে তাদের জন্য আর কোনো আক্ষরিকভাবে কোনো ভালো শব্দ পাচ্ছিলাম না ডেসক্রাইব করার জন্য। যে কারণেই আমরা ফাইনালি অমর সঙ্গী নামটা নিই। এবং পরে আমরা এটাও ভাবি যে এটা তো আমাদের একটা হোমাজও, যে একটা পুরোনো যে এত বড় একটা ছবি, বুম্বাদার যে ছবিটা আইকনিক, আমাদের সবাই বড় হওয়ার পেছনে যে ছবিটা আমরা দেখেছি, তো সেই তুলনায় আমার মনে হয় যে ছবিটার টাইটেলটা যথাযথ, কিন্তু সিমিলারিটি দুটো ছবির মধ্যে কিন্তু এই টাইটেলই শেষ হয়ে যায়, এছাড়া আর কোনো সিমিলারিটি নেই আমাদের দুটো ছবির।
ক্যামেরায় কার্তিক নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.